AZIM news TV। প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক স্বাধীনতা সংগ্রামীর জীবন কাহিনী নিয়ে উপস্থিত হলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন আমাদের সংগ্রামী নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু ১৮৯৭ সালের ২৩শে জানুয়ারি ওড়িশার কটকে জন্মগ্রহণ করেন। তার বাবা জানকীনাথ বসু ছিলেন একজন আইনজীবী এবং মা ছিলেন প্রভাবতী দেবী। আট ভাই ও ছয় বোনের মধ্যে তিনি ছিলেন নবম সন্তান। শৈশবে তিনি কটকের র্যাভেনশ কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন। এরপর ১৯১১ সালে তিনি কলকাতা চলে আসেন এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। কিন্তু জাতীয়তাবাদী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে ১৯১৬ সালে তাকে প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কার করা হয়।
Baboon
পরবর্তীতে তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন এবং ১৯১৮ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনশাস্ত্রে বিএ ডিগ্রি লাভ করেন। সুভাষচন্দ্র বসু ছোটবেলা থেকেই বিবেকানন্দের শিক্ষা দ্বারা গভীরভাবে প্রভাবিত ছিলেন এবং তাকে তার আধ্যাত্মিক গুরু হিসেবে বিবেচনা করতেন। তার জাতীয়তাবাদী দর্শন তার বাবা মা রামকৃষ্ণ পরমহংস, বিবেকানন্দ এবং অরবিন্দ ঘোষের প্রভাবে একটি আধ্যাত্মিক চরিত্র লাভ করে। ১৯১৯ সালে তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিস ICS পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইংল্যান্ডে যান এবং সফলভাবে উত্তীর্ণ হন। তবে ব্রিটিশ সরকারের অধীনে কাজ করতে অস্বীকার করে তিনি ১৯২১ সালে ICS থেকে পদত্যাগ করেন। এই সময়ই তার মধ্যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তীব্র সচেতনতা এবং ভারতের স্বাধীনতার আকাঙ্ক্ষা তীব্র আকার ধারণ করে। চিত্তরঞ্জন দাসকে তিনি তার রাজনৈতিক গুরু হিসেবে মানতেন। ভারতীয় স্বাধীনতা আন্দোলনে নেতাজির ভূমিকা, আন্দোলন, কারাবাস এবং ফরওয়ার্ড ব্লক গঠন। ICS থেকে পদত্যাগ করার পর সুভাষচন্দ্র বসু ভারতে ফিরে আসেন এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত হন। তিনি অসহযোগ আন্দোলন এবং লবণ সত্যাগ্রহের মতো বিভিন্ন আন্দোলনে অংশ নেন। অহিংস পদ্ধতি অনুসরণকারী অন্যান্য নেতাদের থেকে ভিন্ন, বসু দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে ভারতের স্বাধীনতার জন্য সশস্ত্র বিপ্লব এবং ব্রিটিশদের সাথে সরাসরি সংঘাত অপরিহার্য ছিল। তিনি ১৯৩০ দশকের বেশিরভাগ সময় ভারতের রাজনৈতিক জীবনে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি দুবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, ১৯৩৮ সালের হরিপুরা অধিবেশনে এবং ১৯৩৯ সালের ত্রিপুরী অধিবেশনে। তবে মহাত্মা গান্ধী সহ কংগ্রেসের অন্যান্য নেতাদের সঙ্গে তার মতপার্থক্য দেখা দেয়, বিশেষ করে স্বাধীনতা অর্জনের কৌশল এবং ভবিষ্যৎ ভারতের রূপরেখা নিয়ে।
গান্ধীজি অহিংসা এবং ক্রমান্বয়ে স্বাধীনতার পক্ষে থাকলেও বসু অবিলম্বে এবং পূর্ণ স্বাধীনতার জন্য সরাসরি সংঘাতের পথ অবলম্বন করতে চেয়েছিলেন। এই মতবিরোধের কারণে তিনি ১৯৩৯ সালের এপ্রিল মাসে কংগ্রেস সভাপতি পদ থেকে পদত্যাগ করেন। কংগ্রেস থেকে পদত্যাগের পর সুভাষচন্দ্র বসু ১৯৩৯ সালের ৩ মে উত্তরপ্রদেশের উন্নাওয়ের মাকুড়ে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। এটি কংগ্রেসের একটি অংশ হিসেবে গঠিত হয়েছিল, যা একটি বামপন্থী জাতীয়তাবাদী রাজনৈতিক দল ছিল। ফরওয়ার্ড ব্লকের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি মৌলবাদী বিকল্প এবং আপোষহীন প্রতিরোধ গড়ে তোলা। ফরওয়ার্ড ব্লক গঠন ভারতের স্বাধীনতা সংগ্রামে একটি উল্লেখযোগ্য আদর্শগত এবং কৌশলগত পরিবর্তন নিয়ে আসে। ব্রিটিশ সরকার নেতাজিকে তার বিপ্লবী কার্যকলাপের জন্য বহুবার কারাবন্দী করেছিল, তবে তিনি কখনও তার আদর্শ থেকে বিচ্যুত হননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ভারত ত্যাগ, আজাদ হিন্দ ফৌজ গঠন এবং তার কার্যক্রম ১৯৩৯ সালের ১ সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে সুভাষচন্দ্র বসু এটিকে ভারতের স্বাধীনতার জন্য একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখেন। তিনি বিশ্বাস করতেন, শত্রুর শত্রু মিত্র। তিনি ব্রিটিশদের নজরবন্দি থেকে ১৯৪১ সালের জানুয়ারিতে কলকাতা থেকে কৌশলে পালিয়ে যান। পেশোয়ার কাবুল হয়ে রাশিয়ার মাধ্যমে তিনি বার্লিনে পৌঁছান। এই দুঃসাহসিক যাত্রায় তিনি তিনবার পরিচয় পরিবর্তন করেন। জার্মানিতে পৌঁছে তিনি জার্মান সরকারের সহযোগিতায় ব্রিটিশ বিরোধী কার্যকলাপ শুরু করেন এবং সেখানে একটি ভারতীয় সৈন্যদল গঠিত হয়। এরপর ১৯৪৩ সালের জুন মাসে তিনি জার্মানি থেকে ৩ মাসব্যাপী সাবমেরিন যাত্রার পর তার সহযোগী আবিদ হাসানের সাথে জাপানে পৌঁছান। ওই বছরের ৪ জুলাই রাসবিহারী বসু তাকে পূর্ব এশিয়ায় ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতিত্ব এবং ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি ইনা বা আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব অর্পণ করেন। সুভাষচন্দ্র বসু, যিনি জনপ্রিয়ভাবে নেতাজি নামে পরিচিতি লাভ করেন, আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণ করে নতুন উদ্যমে স্বাধীনতা সংগ্রামকে এগিয়ে নিয়ে যান। তিনি তার বিখ্যাত স্লোগান দিল্লি চলো ১৯৪৩ সালে সিঙ্গাপুরের পাদাং নামক একটি বড় মাঠে ভারতীয় জাতীয় সেনা এর সৈন্যদের উদ্দেশ্যে ঘোষণা করেন। ১৯৪৩ সালের ২১শে অক্টোবর সিঙ্গাপুরে তিনি আরজি হুকুমত ই আজাদ হিন্দ বা একটি অস্থায়ী নির্বাসিত সরকার ঘোষণা করেন। আজাদ হিন্দ ফৌজ জাপানিদের সহায়তায় বার্মা, বর্তমান মায়ানমার হয়ে ভারতের পূর্ব সীমান্তে প্রবেশ করে এবং ইম্ফল ও কোহিমায় ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে। নেতাজির বিখ্যাত উক্তি তুম আমাকে খুন দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব, এই সময়ই উচ্চারিত হয়েছিল। যদিও আজাদ হিন্দ ফৌজ শেষ পর্যন্ত সফল হতে পারেনি, তবে তাদের সামরিক অভিযান এবং আন্তর্জাতিক সমর্থন চাওয়ার জন্য নেতাজির কূটনৈতিক প্রচেষ্টা ভারতের স্বাধীনতা সংগ্রামে গভীর প্রভাব ফেলেছিল। নেতাজির অন্তর্ধান এবং তার শেষ জীবন সম্পর্কে প্রচলিত বিভিন্ন তত্ত্ব ও তথ্য। নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান ভারতের ইতিহাসের এক গভীর রহস্য।
১৯৪৫ সালের ১৮ই আগস্ট তাইওয়ানের তাইহোকু শহরে একটি বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছিল বলে বহুল প্রচলিত ধারণা রয়েছে। জাপানি কোয়ান্টুং সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল সুনামাসা শিদেইয়ের অতিথি হিসেবে তিনি যে বোমারু বিমানে যাচ্ছিলেন, সেটি বিধ্বস্ত হয় এবং গুরুতর পোড়া জখম নিয়ে তার মৃত্যু হয়। তবে নেতাজির মৃত্যু নিয়ে বহু দশক ধরে রহস্য ও বিতর্ক বিদ্যমান। ভারত সরকার এই রহস্য উদ্ঘাটনের জন্য তিনটি কমিশন গঠন করেছিল: শাহনওয়াজ কমিটি, খোসলা কমিশন এবং মুখার্জি কমিশন। শাহনওয়াজ কমিটি এবং খোসলা কমিশন বিমান দুর্ঘটনায় তার মৃত্যুর তত্ত্বকে সমর্থন করে। কিন্তু Justice Mukherjee Commission of Inquiry Taiwan সরকারের তথ্যের ভিত্তিতে নেতাজির মৃত্যুর বিমান দুর্ঘটনা তত্ত্ব প্রত্যাখ্যান করেছে। এই কমিশন সিদ্ধান্তে উপনীত হয় যে বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়নি। যদিও ভারত সরকার মুখার্জি কমিশনের এই রিপোর্ট প্রত্যাখ্যান করেছিল। এমনকি একটি ফরাসি গোপন প্রতিবেদনে দাবি করা হয়েছে যে নেতাজি ১৯৪৫ সালের বিমান দুর্ঘটনায় মারা যাননি। নেতাজির অন্তর্ধান সম্পর্কে বিভিন্ন তত্ত্ব প্রচলিত রয়েছে, যার মধ্যে রয়েছে তিনি সোভিয়েত ইউনিয়নে পালিয়ে গিয়েছিলেন অথবা গোপনে ভারতের স্বাধীনতা সংগ্রামে কাজ করে গেছেন। তার শেষ জীবন সম্পর্কে এই অনিশ্চয়তা ভারতীয় জনমানসে আজও এক কৌতূহল এবং বিতর্কের জন্ম দেয়। উপসংহার: নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন এক নির্ভীক দেশপ্রেমিক এবং দূরদর্শী নেতা, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় রচনা করেছেন। তার আপোষহীন মনোভাব, অদম্য সাহস এবং দেশের স্বাধীনতার জন্য আত্মত্যাগের মানসিকতা তাকে কিংবদন্তিতে পরিণত করেছে। যদিও তার অন্তর্ধানের রহস্য আজও উন্মোচিত হয়নি, তবে ভারতের স্বাধীনতা অর্জনে তার অবদান অনস্বীকার্য। তার জীবন, আদর্শ এবং সংগ্রামের গল্প প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রেরণা জুগিয়ে চলেছে। প্রিয় বন্ধুরা, তার জীবনীটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।